আসসালামু আলাইকুম। Scope House BD র নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি ডিসকভারির দুইটা প্রিমিয়াম কোয়ালিটি স্কোপ অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমি দুইটা স্কোপে আপনাদেরকে আজকে রিভিউ করে দেখাবো। তো একটা হচ্ছে আপনার HD Gen 2 53056 SFIR FFP Z। তো এটা হচ্ছে আপনার টোটাল 1080 গ্রামের একটা স্কোপ। তো আপনারা যারা 1080 গ্রামের স্কোপ খুঁজতেছেন, একটু হেভি কোয়ালিটি স্কোপের মধ্যে দামি দামি যে পিসিবি গুলো আছে সেগুলোতে আপনারা যারা ইউজ করতে চান তারা অবশ্যই এই দুইটা মডেল ইউজ করতে পারেন। খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির দুইটা স্কোপ, একদম ডিসকভারির টপ ক্লাস কোয়ালিটির স্কোপ দুইটা আমরা নিয়ে আসছি। তো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, যদি অ্যাভেলেবেল না থাকে অবশ্যই প্রি অর্ডার করে আপনারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো আমি আসি প্রথমে হচ্ছে আপনার এই আপনার এইচডি সিরিজের যে স্কোপটা, এটা হচ্ছে HD 53056 SFR, এটা FFP Z zero stop একটা ভার্সন, দেখেন জিরো স্টপ লেখা আছে। আর এটা হচ্ছে আপনারা লাইট, ভিতরে লাইট পাবেন। আর এটা মিনিমাম আপনার ফোকাস কোয়ালিটি হচ্ছে 25 থেকে আপনার এটা ফোকাস করতে হবে। আর এটা আপনার 30x পর্যন্ত জুম হয়, এখানে আপনি টোটাল 30x পর্যন্ত এটা আপনার জুম করতে পারবেন। আর এটার যে গ্লাসের কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস এগুলা। আর এগুলার যে আপনার বডি, এটা হচ্ছে 34 mm এর বডি। 34 mm বডির এই স্কোপগুলো খুবই কম পাওয়া যায়। দামি দামি যে স্কোপগুলো সেগুলো মাত্র এরকম এত মোটা বডি হয়। তো 34 mm বডি হওয়ার কারণে ভিউটা সর্বোচ্চ ওয়াইড আপনারা ভিউ পাবেন। তো যাদের এরকম স্কোপ প্রয়োজন, যেরকম HD Gen 2 আমাদের কাছে এটা আছে। তো আমি এটার একটু ভিতরে যে রেটিক্যালটা সেটা একটু আমি আপনাকে দেখাই দিই, কারণ খুবই বড় বড় বাক্স এগুলো আমাদের ইয়া করতে কষ্ট হয়ে যাচ্ছে একটু। তো এই যে দেখেন এটার যে রেটিক্যালটা খুবই সুন্দর একটা রেটিক্যাল, 1 2 3 4 সুন্দর করে লেখা আছে, ভিতরে লাইট সহ পাবেন। আর এই যে দেখেন এটা মডেলটা। তো আপনারা যারা স্কোপ চাচ্ছেন অবশ্যই আমাদেরকে মডেলটা বলবেন অথবা স্কোপের একটা ছবি দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আমাদের কাছে এই দুইটা মডেল খুব ভালোভাবে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এরপরে আসি হচ্ছে আমাদের আরেকটা মডেল, সেটা হচ্ছে আপনার ED সিরিজের একটা মডেল, সেটা হচ্ছে ED press Gen 2 52556। এটাও FFP scope এবং এটাও জিরো স্টপ একটা ভার্সন। তো আমি দেখাই এটা। তো এটার আমি একটা আলাদা একটা ভিডিও করেছি, খুবই সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন ডিসকভারি ওবিডি লেখা আছে আপনার, খুবই সুন্দর। আর এটার 1 2 3 গুলো খুব মোটা করে লেখা। আর এটার যে জিরো স্টপ বাটনটা এটা অনেক মোটা, দেখেন আমি এক হাতে ধরেছি। তো এই স্কোপটা আপনারা যারা খুঁজেন যে ইডির একটা স্কোপ ইউজ করবেন ডিসকভারি, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ইডি স্কোপগুলো সংগ্রহ করে নেবেন। আর এটা হচ্ছে 25x পর্যন্ত জুম হয়। তো এই দুইটার দামই আপনার 30,000-এর উপরে। তো আপনাদের যাদের 30,000-এর কাছাকাছি এবং 30,000-এর উপরে বাজেট, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই স্কোপগুলো সংগ্রহ করে নেবেন। আর এই স্কোপের আমি একটু ম্যানুয়ালটা আপনাকে দেখাই। এটা হচ্ছে 1260 গ্রামের একটা স্কোপ, 1260 গ্রামের একটা স্কোপ আছে ED press Gen 2 525 56, এটা 56 পর্যন্ত ইয়া হবে আপনার। আর 1260 গ্রামের, আর বাকি সবকিছু লেখা আছে, আপনাদের যার যার প্রয়োজন সুন্দরভাবে দেখে নিতে পারেন। তো আমি এটার যে রেটিক্যালটা সেটা একটু আপনাকে দেখাই। তো এটার রেটিক্যালও খুবই সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা রেটিক্যাল। তো এটার ভিতরে আপনারা জাপানি গ্লাস পেয়ে যাবেন, জাপানি গ্লাসের তৈরি আপনার ED press Gen 2 52556। এই যে দেখেন খুবই সুন্দর করে এখানে দেওয়া আছে, একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা রেটিক্যালটা তো খুব সুন্দর, ভিতরে আপনার প্লাস আছে এবং মিলডট, অবশ্যই মিলডট আছে, মিলডট ছাড়া আসলে এফএফপি স্কোপ হয় না। তো মিলডটের এই স্কোপগুলো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই স্কোপগুলো সংগ্রহ করে নেবেন। এই যাদের বাজেট 30,000-এর উপরে তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এগুলো এই যে 10,000 15,000 টাকার স্কোপ এগুলো না। অবশ্যই একটু ইন্টারন্যাশনাল দামটা দেখে, অবশ্যই ইন্টারন্যাশনাল দামটা দেখে গুগল ইউটিউবে তারপরে আমাদেরকে মেসেজ করবেন। তো আপনাদের যাদের প্রয়োজন এই স্কোপগুলো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে নেবেন।